শুনলাম মামন একটা ভিডিও দিয়ে সেই ভিডিওটা আবার ডিলিট করেছে। না, আমার সৌভাগ্য হয়নি সেই ভিডিওটা দেখার। নিশ্চয়ই তেমন কিছু ভিডিওতে বলেছিল যার জন্য সে নিজেই বাধ্য হয়ে ভিডিওটা ডিলিট করে দেয়, ঠিক আছে? এটাও দেখেছি যে আমাদের এই মামন আমাদেরই কোনো সহ ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার ভিডিও কমিউনিটি পোস্টে দেবে কি না তাকে জিজ্ঞেসে করতে এসেছে এবং জিজ্ঞেসে করতে এসে এটা বলেছে, যেহেতু আমি এখন গালি খাচ্ছি তাই তোমার ভিডিওটা যদি কমিউনিটি পোস্টে দিই তাহলে তুমিও গালি খেতে পারো, তার জন্য জিজ্ঞেসে করছি। আচ্ছা, কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা গালি খাবে? মামন যে কাজগুলো করেছে তার জন্য ভিউয়ার্সরা তাকে বলছে। তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু বুঝিয়েছে, এরমভাবে এই এরমভাবে এই বলে কিছু একটা দেখিয়েছে, তার জন্য তো গালি খাওয়ার কিছু নয়। সেরকম তো ভিডিও করেনি, তাহলে গালি খাবে কেন? কি আশ্চর্য! মামন তার মানে কি বলছে যে ওকে সাপোর্ট করে যেই ভিডিও করবে সেই গালি খাবে, এরকম ব্যাপার কি? না, এরকম ব্যাপার নয়। আর মামন বলছে স্রোতের বিপরীতে গিয়ে কাউকে তো দেখলাম এরকম ভিডিও করতে, না হলে তো সবাই স্রোতে গা ভাসিয়েছে। ভুল কথা মামন, একেবারে ভুল কথা। আমিও প্রথম তোমাকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটাতে আমি এটাই বলেছিলাম যে এটা খুব স্বাভাবিক ব্যাপার যে কেউ যদি ভোর ছটার সময় গিয়ে কারোর সঙ্গে দেখা করে তাহলে সেটা মানে সত্যি একটা অন্যরকম পরিস্থিতি ক্রিয়েট করে, আর সেটা সত্যি কথা তখন মানুষের রাগ হয় এবং তার জন্য সে আউটবাস্ট করে। এটা বলেছিলাম, এটা অবশ্যই বলেছিলাম। তুমি দেখোনি সেটা আমার কিছু বলার নেই, আর তুমি দেখা না না দেখাটাই স্বাভাবিক। তবু বলছি, যেহেতু তুমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখেছো সেহেতু বলছি। আসলে অ্যাকচুয়ালি কী বলো তো, এরা থাম্বনেলে তোমাদের ফটো চিপকে বড় বড় করে দেয়, তো তার জন্য তোমাদের পক্ষে বুঝতে সুবিধা হয়। আমি তো আর ওরকমভাবে থাম্বনেলে ফটো চিপকে ভিডিও করি না, তার জন্য সেটা বুঝতে সুবিধা হয় না। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে অনেকেই কিন্তু তোমার এই জায়গাটা বুঝে তোমার হয়েই ওই জায়গায় ভিডিওটা করেছে যে তুমি যেটা করেছো সেটা তোমার হঠাৎ করে এরকম হলে সবারই এরকম অকওয়ার্ড পজিশন তৈরি হয়, সেক্ষেত্রে অবশ্যই এরকমই মাইন্ডে প্রবলেম হয়। এবং আমরাই কিন্তু ভিউয়ার্সদের এটা বোঝানোর চেষ্টা করেছি যে ভাই তোমরা যদি ওই জায়গায় থাকতে হয়তো তোমাদেরও এরকম ফিলিংস হতো, বাট দিনের পর দিন তুমি ভিউয়ার্সদেরকে অপমান করে যাচ্ছ এবং তোমার অ্যাডামেন্ট নেচার পরিলক্ষিত হচ্ছে। তারপরে কি আমাদের দাবি ছিল এটাই যে ঠিক আছে, তুমি যেটা করেছো করেছো, তুমি জাস্ট একটা ছোট্ট করে ক্ষমা চেয়ে ব্যাপারটাকে সাল্টে নাও। বাট না, তুমি তো কন্ট্রোভার্সি চাইছো, আর তুমি তো সাল্টাতে চাইছো না, আর তুমি তো চাইছো আগুনে একটু একটু করে ঘি ঢালি, আর তার জন্যে তোমার অধ্যত্ত নেশটা বেড়েই চলেছে। একবার মেয়েকে বসিয়ে পোড়া পোড়া গন্ধ পাচ্ছ, জলার গন্ধ পাচ্ছ, একবার বরকে দিয়ে বলছো না, ক্ষমা তো চাওয়ার প্রশ্নই আসে না। তাহলে তুমি চিন্তা করো, তোমার এই অ্যাডামের নেচার, তোমার এই ঔদ্ধত্যনেস দেখে লোক কি চুপ করে বসে থাকবে? তাহলে তোমার যেখানে যেখানে ঔদ্ধত্যনেস দেখা গেছে সেখানে সেখানে নিয়ে আলবাত মানুষ কথা বলবে। ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, ঠিক আছে? স্রোতের বিপরীতে স্রোতের মধ্যে এরকম কথা নয়। এত এত ভিউয়ার্স, তোমার যেটা দাবি যে তারা একজনকে দেখে সবাই বলছে, এত সহজ নয়। যে যার নিজের পয়েন্ট অফ ভিউতে তোমাকে দেখে, আর এ বলছে বলে আমি বলছি, ও বলছে বলে আমি বলছি, কাকে কান নিয়ে গেছে বলে তারা সব বলছে। তাহলে তোমার মাথার মধ্যে এটাই সেট হয়ে আছে যে তুমি যা করেছো বেশ করেছো, ঠিক করেছো, সবটাই ঠিক ছিল, বাদ বাকি এত এত ভিউয়ার্স যারা যারা তোমাকে কমেন্ট করছে তারা সবাই ভুল, তাদের নাজারিয়া ভুল, তারা দেখছে ভুল, তারা তোমাকে বুঝতেই পারছে না। আজকের এটা ঠিক, কেউ আমাকে যদি বুঝতে না পারে সেটা তাদের ফল্ট, কিন্তু এটাও ঠিক কেউ যদি আমাকে বুঝতে না পারে তাহলে তাদেরকে রাইট জিনিসটা বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার। না বলে না, ভিডিওর মাধ্যমেই বোঝানো যায়। বহু বহু লোক আমাদেরকে অনেক সময় ভুল বোঝে, তো সেই ভুল বোঝাটাকে আমি আরও বাড়িয়ে দেব পারদের আগুন, মানে পারদ দিয়ে, নাকি দাউ দাউ করে জ্বালিয়ে দেব, নাকি সেই জায়গায় নিজে কি নিজে কি বলতে চাইছি একটার জায়গায় চারটে ভিডিও করে বুঝিয়ে দেব? না, তুমি সেটা করোনি। আজকে তুমি বলছো এ স্রোতে ঘা ভাসিয়েছে, ও স্রোতে ঘা ভাসিয়েছে, কেউ স্রোতে ঘা ভাসায়নি। যদি তুমি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলছো, যেই ভিডিওটা দেখে তুমি তাকে কমিউনিটি দেওয়ার কথা ভাবছিলে, মানে দিয়েছো আর কি, তো সেই রকম ভিডিও কিন্তু অনেকেই করেছে, আমি ছাড়াও অনেকজন করেছে, তো সেটা সংখ্যায় কম কিন্তু করেছে, এবং তোমার পরিস্থিতি বুঝে তারা কিন্তু অ্যানালাইজ করেছে, ঠিক আছে? তুমি তাদের ভিডিও দেখোনি আলাদা কথা, কিন্তু করেছে। এই যে তুমি বলো না সবাই স্রোতে গা ভাসিয়েছে, না, কিন্তু দিনের পর দিন দেখছে যে তোমার হয়ে যেই প্রোটেস্টটা, তোমার পরিপ্রেক্ষিতে যে প্রোটেস্টটা করা হয়েছে সেই রকম তুমি কিন্তু ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করছো না। মানুষ দ্বারাই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু সেই ভুলটা পোলাইটভাবে যদি স্বীকার করা যায় অসুবিধে কিচ্ছু হয় না। ভুল কি? ভুল এটা যে তোমার ওই ছটার কাহিনীটা কোনো ভুল নয়, ভুল এটা তুমি একটা দর্শকের জন্য সমস্ত দর্শককে অপমান করেছো, এইটা ভুল। দর্শক, সেই দর্শক যে ছটার সময় এসছে তার টাইম সেন্স নেই, সে ভুলবশত এসেছে, সেই জায়গাটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ সেটা আমি অলরেডি বলে দিয়েছি যে অবশ্যই তার দোষ হয়েছে। এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার যে ভোর ছটায় কেউ কারোর বাড়িতে উইদাউট কোনো নকিং যদি চলে এসেই বেল ডোরবেল বাজায়, সেটা যথেষ্ট রাগের কারণ হতে পারে এবং সারাদিন মেজাজটা খারাপ হয়ে যায়। এবং সেক্ষেত্রে আমার, আমরা যদি পরিবার নিয়ে থাকি, আমার ছাড়া ছাড়া আমার হাজব্যান্ড, আমার যে সন্তান, তাদেরও খারাপ লাগতে পারে, ইরিটেট হয়ে যেতে পারে এবং তার জন্য সংসারে প্রবলেমও ক্রিয়েট হতে পারে, এটা আমি স্বীকার করেছি। কিন্তু তুমি একটা ভিউয়ার্সকে বলতে গিয়ে আর সমস্ত ভিউয়ার্সকে একদম ঝুলে দিয়েছো, এইখানে সমস্যা। আচ্ছা, বাই the way, তুমি উপরের ছাদে গিয়ে বরকে সোনা সোনা করে ডেকে একটু বেশি করছিলে না? বুঝতে পারা যায় জানো, যখন আমাদের ভিতরে প্রচণ্ড বেশি রাগ, ক্ষোভ জন্মায় আর সেই জায়গা থেকে তেজ জন্মায়, তখন আমরা সেটাকে চেপে রাখার জন্য সামনে এত ডিসেন্ট ওয়েতে পোলাইটলি বিহেভিয়ার করি যে দেখাই আমার ফ্যামিলির লোকই আমার কাছে আনমোল, বাদ বাকি আমি কাউকে পাত্তা দিই না। আর সেই আনমোলকে আমরা কির সঙ্গে তুলনা করি? হিরে, মণি, মাণিক্য, জহরত, প্ল্যাটিনাম, সোনা, রূপো। তাই জন্য তুমি হঠাৎ করে বরকে সোনা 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 এরকম এইগুলো করছিলে, যেটা অনেকটা ন্যাকামি। এবং সেই ন্যাকামি তুমি নিশ্চয়ই করতে পারো, আদিক্ষেতা নিশ্চয়ই করতে পারো। তোমার বরের সঙ্গে তুমি করবে না তো অন্য কেউ করবে, অবশ্যই করতে পারো। কিন্তু এটা তুমি যে মানে অন্যভাবে করছিলে, মানে তোমার ক্ষোভটা, তোমার রাগটা লোকানোর জন্য করছিলে, সেটা অনেকেই বুঝতে পেরেছে, ঠিক আছে? কারণ তোমার মুখের এক্সপ্রেশন, তোমার চোখ মুখ যেভাবে চলছিল, তোমার রাগে কুড়কুড় হচ্ছিল, তোমার মুখের মধ্যে একটা লাল লাল ভাব, তেজের ভাব দেখা যাচ্ছিল, যেটার মধ্যে সোনা ডাক্তার মধ্যেও সেই জিনিসটা ছিল না। না, তুমি অনেক মিষ্টি করে বলছিলে, কিন্তু তোমার ক্ষোভটা না বেরিয়ে আসছিল, অন্য লোকের উপর রাগ যেটা হয়েছে, সেই জন্য তুমি মানে ভিডিওতে বরকে বেশি প্রায়োরিটি দিয়ে এটা দেখানোর চেষ্টা করলে, আমার কাছে আমার বর সোনা আছে, আমার কাছে আমার মেয়ে শনি আছে, মানে শনি মানে শনি, খনি, সোনার খনি থেকে শনি এ আছে, তো আমার আর কাউকে চাই না। অথচ আমি ভিডিও মনিটাইজ অন করে করব, আমার লোভ নেই, আমি মনিটাইজ অন করে ভিডিও করব, আমার দরকার নেই এখান থেকে ইনকাম করা, তবু আমি মনিটাইজ অন করে করব। কেন ভাই, কেন? তোমার দরকার আছে বলেই তো তুমি মনিটাইজ অন করেছো। এবার তুমি বলবে কেন আমি ভিডিও দেবো, মনিটাইজ অন কেন করবো না? এক্স্যাক্টলি, তুমি ভিডিও দেবে, তুমি অবশ্যই মনিটাইজ অন করবে, কিন্তু যখনই তুমি বলবে আমার লোভ নেই, আমার কোনো প্রয়োজন নেই, আমার যা আছে সব সব হয়ে গেছে, আমার কোনো চাহিদা নেই, তখনই প্রবলেম। যদি কোনো মানুষের চাহিদা নেই, সে নির্লিপ্ত হয়ে যায় পয়সা কড়ির ব্যাপারে। সেই জিনিসটা তো দেখলাম না। সমস্ত আতিশয্য ঘরের সমস্ত জিনিস হয়ে যাওয়ার পর হঠাৎ যদি তুমি বলো আমি লোভী নই, আমার কোনো চাহিদা নেই, আমার খুব কম চাহিদা, আমার কিছু এই নেই, তাহলে সেটা ভীষণ হাস্যস্কর হয়ে যায়, বুঝতে পেরেছো? বিশালই হাস্যস্কর হয়ে যায়। তারপরে তুমি এটা কি বললে? তুমি বললে আমি হরিনাম শুনছি, হরিনাম। <laughs> ইনসাল্ট করলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে। অ্যাকচুয়ালি তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে ভিডিও করছে সেই জন্য তাদেরকে বললে না। আমি কখনোই এটাকে বলতে পারবো না যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার বডি শেমিং করছে, তোমার মেয়ের বডি শেমিং করছে, তোমার চরিত্র ধরে টানাটানি করছে, বা তোমার পাস্ট লাইফ নিয়ে কথা বলছে, বা তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলছে, বা তোমার মেয়ের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলছে, আমি তাদের দলে পড়ি না, সেরকম ভিডিও আমি করি না। তো যাই হোক, সেগুলো একদমই করা উচিত না। যেটা তোমার দ্বারা হয়েছে সেটা শুধুমাত্র তোমাকেই শুনতে হবে, আর যেটা তোমার মেয়ের দ্বারা হয়েছে, যে যেটা তুমি করিয়েছো বসিয়ে, সেটার জন্য তোমার মেয়েকে বলো। তার সঙ্গে তার কতদূর পড়াশোনা করেছে, কতটা ঢঙ্গি, কতটা দেখতে ভালো, কতটা এ, ওসবগুলো একদম ম্যাটার করে না, ওগুলো ম্যাটার করে না। কিন্তু মানুষ যখন রেগে যায় তার বহিঃপ্রকাশ প্রচুর অন্যরকমভাবে হয়, আর that's why হয়তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই ধরনের কথা বলেছে। আমি জানি না কেউ বলেছে কি না, তোমার কথাতে আমার মনে হলো, তো সেটা আমি জানি না। যদি বলে থাকে তাহলে এগুলো বলার দরকার নেই। কন্ট্রোভার্সি তোমাকে নিয়ে হচ্ছে, তোমার কোনো বেসের উপর নির্ভর করে হচ্ছে, তুমি যে কন্টেন্ট দিচ্ছ তার উপর নির্ভর করে হচ্ছে, তোমার হাজব্যান্ড যে কন্টেন্টটা বলেছে তোমার সঙ্গে সহমত জানিয়ে, এবং তোমার মেয়ে যেটা বলেছে সেইটুকুর ব্যাপারেই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বলবো, কারণ ভিডিওতে সেটা দেখা যাচ্ছে। তার জন্য তার জন্য তোমার অতীত, তোমার মা মায়ের বাড়ি, বাবার বাড়ি, তোমার শ্বশুর বাড়ি, তোমার অন্য কিছু বলার দরকার নেই তো, এগুলো বেকার বলা। এবং আমি কখনোই কখনোই বডি শেমিংকে পাত্তা দিই না, আর আমি কখনোই কাউকে পার্সোনাল অ্যাটাক করি না, তাই আমার মুখ থেকে এই কথাগুলো বেরোবে না। বাট তুমি যেগুলো করছো ভিডিওর মধ্যে সেগুলো তো আলবাত বলতে হবে, তার কারণ তুমি যেগুলো বলছো তাতে চলকে চলকে পড়ছে তোমার অহংকার। কিসের অহংকার গো, কিসের অহংকার? আমরা এখানে এসেছি কি নিয়ে আর কি নিয়ে যাব, এই ব্যবহারটাই তো আমাদের আসল, বাদবাকি তো সব বেকার। পয়সা জরুরি, পয়সা দিয়েই আমরা সমস্ত কিছু করি, তাই এই জীবনে টিকে থাকতে গেলে পয়সার অবশ্যই দরকার, কিন্তু তার মানে এই নয় যে এই লেভেলের আমাকে বলতে হবে কাউকে। তুমি এটাও বলেছ যে ঠাকুরের মানে বিছানা তুলতে তুলতে আর কি গোপালকে শয়ন থেকে তোলার সময় যে তুমি ক্যামেরায় এসব বলো না, মানে তোমার হাজব্যান্ডকে বলছো, আমার বন্ধুরা তো ভাবে আমার রান্নাঘরের সমস্ত মানে মশলা ইনগ্রেডিয়েন্টস সেগুলো পর্যন্ত তাদের দেওয়ায়। দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরকে প্রতিনিয়ত শুনতে হয়, তুই তো আমাকে বেচে তোর সংসার চালাস, তুই তো আমাকে বেচে তোর বাড়িতে চাল দিস, মানে হাতের হাঁড়িতে চাল বসাস, আমাকে না বেচলে তোর ভাতের হাঁড়িতে চাল উঠবে না, এরকম বলে। আবার যাদেরকে নিয়ে আমরা কন্ট্রোভার্সি করি তাদের এগেনস্টে তাদের ভালোবাসার লোকেরা এসেও বলে, এই তুমি এই যে করো, তুমি তো এক নম্বরের বেচি, এরকমও বলে। তো তুমি তো এদের না বেচলে তোমার পেটের দানা যাবে না, তোমার অন্ন জোগাড় হবে না, তোমার মানে ভাতের হাঁড়ি চড়বে না, তো বলে। তো এগুলো আমরা হেসে উড়িয়ে দিই। কেন বলো তো? আমিও জানি আর তুমিও ফিল করো বা সবাই ফিল করে যে কত টাকায় এক একটা সংসার চলে, যার যেরকম লাইফস্টাইল, ঠিক আছে? তো সেই সংসারটা চালাতে গেলে কত টাকা ইনকাম করতে হয় আজকের আজকের বাজারে, সেটা কিন্তু আমরা সবাই বুঝি, ঠিক আছে? তো তোমার লাইফস্টাইল তুমি যেভাবে লিড করো, একটা পোষ্য রেখে মেয়ের একটা সন্তান মানুষ করে, নিজেদের ল্যাভিশ লাইফ লিড করে, এইসব করে যে কত টাকা খরচা হতে পারে সেটুকুনি আইডিয়া অনেকেরই আছে। কিন্তু এই কথাটা কেন বলে? কারণ তুমি হিউজ হিউজ পরিমাণ ইনকাম করেছো ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, প্রচুর টাকা ইনকাম করেছো, ঠিক আছে? চারশো কে সাবস্ক্রাইবার ন, মানে এত তো মানে কি বলবো সহজ ব্যাপার নয়। আর সেইখান থেকে তোমার ভিউজ যেগুলো হচ্ছিলো সেখান থেকেও তুমি প্রচুর প্রচুর রেভিনিউ আর্ন করেছো। আর ভিউয়ার্সরা এটা জানে যে তাদের ভিডিওতে ভিউজটার উপরেই কিন্তু তোমার রেভিনিউ মানে আর্নটা হচ্ছে, মানে এটা সবার জন্যই প্রযোজ্য। আর that's why তারা যখন রেগে যায় এই ধরনের কথা বলে। তবে এটা তো ঠিক যে তোমার ফ্যামিলি সংসার তোমার হাজব্যান্ড চালালেও তুমি বেশ ভালো টাকা ইনকাম করো, আর সেই টাকা দিয়ে তুমি তোমার ল্যাভিশ লাইফ লিড করো, সেই টাকা দিয়ে তোমার যেটা মন চায় তুমি সেটা করো, যেটা কিনতে ইচ্ছা করে সেটা করো, যেটা তোমার ভালো লাগে সেটা করো। এটার জন্যই কিন্তু ভিউয়ার্সরা রেগে গিয়ে ক্ষুণ্ণ হয়ে এই কথা বলেছে, ঠিক আছে? কিন্তু আমরাও জানি তোমার সংসার তোমার হাজব্যান্ড চালায়, কারণ তিনি সক্ষম পুরুষ মানুষ, মানে ই সংসার চালানোর জন্যে, ঠিক আছে? তাহলে সেটা কিন্তু অসুবিধার কারণ নয়। কিন্তু সেই টাকা দিয়ে তোমরা কি করছো, তোমরাই ব্লগিংয়ে মোটামুটি দেখাও, আর সেটা দেখেই লোক এই কথা বলতে আসে, ঠিক আছে? তো যাই হোক, এটা অন্য জিনিস। কিন্তু তুমি যেভাবে প্রতিটা দর্শককে রিপ্লাই দিচ্ছ এইভাবে, সেটা কিন্তু সত্যি খারাপ লাগছে। আমি জানি তুমি কিন্তু মানে ইচ্ছা করেই করছো কন্ট্রোভার্সির জন্যে। যদি তুমি কন্ট্রোভার্সি না চাইতে না, তাহলে কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও তুমি দেখতে না। প্রথম তুমি যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখছো এবং সেটাকেই যে হরিনাম বলছো, সেটা আমরা বুঝতে পেরেছি, তাই জন্য না তুমি হেডফোন দিয়ে শুনছো। তোমার তোমার বক্তব্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও কানে শোনা যায় না, তাই সেগুলোকে কানে হেডফোন গুঁজে শুনতে হয়, এবং সেই জন্য তুমি হরিনাম বলছো। তার মানে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখছো, কেন দেখছো বলো? তুমি কেন দেখছো? যদি তোমার মধ্যে কোনো নেগেটিভিটি না থাকে, যদি তোমার মনে হয় আমি যা করেছি বেশ করেছি, এবং যদি তোমার মনে হয় যে তোমার দ্বারা কোনো ভুল হয়নি, তাহলে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কে কী বললো কী বললো না বলে সত্যি কি তোমার যায় আসে? সে পজিটিভ বলুক আর নেগেটিভ বলুক, যায় আসে না। তাহলে তুমি কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখছো। এবার তুমি যদি বলো না আমি কোনো পার্টিকুলার একজনের ভিডিও দেখছি, সেটাও কিন্তু সঠিক নয়, কারণ তুমি নিজেই বলেছো যে সবাই তো স্রোতে গা ভাসিয়েছে, শুধু একজনকে দেখলাম স্রোতের বিপরীতে। তার মানে প্রচুর প্রচুর ক্রিয়েটারের ভিডিও তোমার চোখের সামনে আসছে, এবং হয়তো তুমি তাদের মধ্যে গুটি কয়েকজনের ভিডিও দেখেছো, আর that's why তুমি এই কথাটা বলতে পেরেছো, তাই না? কারণ তুমি তখনই কোনো ভালো খুঁজে পাবে যখন তোমার অন্য কিছু খারাপ মনে হবে। তাহলে অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখেছো যেটা দেখে তোমার মনে হচ্ছে তারা স্রোতে গা ভাসিয়েছে, তারা তোমার এগেনস্টে যাচ্ছে, তাই তোমার সপক্ষে একটা ভিডিও হয়েছে, সেটাকে তুমি তোমার কমিউনিটিতে দেওয়ার কথা ভাবছো, ঠিক আছে? তাহলে তুমি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখো সেটা পরিষ্কার, কিন্তু কেন দেখো? প্রশ্নটা এ জায়গায়, কেন দেখো? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট পেলেই ভিডিও করবে, যে কোনো বিতর্কিত ব্যাপার নিয়ে তাদের চর্চা করাটাই কাজ। কিন্তু ভাই তুমি কেন দেখো?
দেখছো। আর তুমি দেখছো এই কারণেই, কারণ তুমি চাইছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের রিয়াকশান জানতে, কতটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে ছড়িয়েছে, কতটা তোমার ভিডিও সার্চ যাচ্ছে, কতটা তোমার ভিডিও অ্যালগোরিদমের কাছে পৌঁছাচ্ছে, কতটা তোমার ভিডিও দেখার জন্য, তোমার এই নামটার জন্য কতজনের ভিডিওর চ্যানেলে লোক ঘুরছে, কতটা কি হচ্ছে। কারণ এই সমস্ত জিনিসের এফেক্ট তোমার কাছেই পৌঁছাবে, আর সেই এফেক্টটা কি, তোমার চ্যানেলের রিচ বাড়বে, যেটা একেবারেই সহিত ছিল, যেটা উঠছিল না। আর সেই রিচটা বাড়ানোর জন্যই তুমি এই ধরনের একটা বিতর্কিত জিনিস ছড়িয়ে দিয়েছো। এবং তুমি যদি সেটাকে শর্ট আউট করতে চাইতে তাহলে তুমি অন্যভাবে অন্য ওয়েতে বলতে, কিন্তু তুমি তো চাওনি, তুমি তো ইন্টেনশনালি করেছো। আর ইন্টেনশনালি করেছো বলেই তুমি জানো যে আমি শর্ট আউট করবো না, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আমি ব্যাপারটা কন্টিনিউ রাখবো, আর যত কন্ট্রোভার্সি হবে তত জিনিসটা জিয়ে থাকবে, কন্টেন্ট থাকবে, আর সেটার জন্যই তুমি কন্টেন্ট দিচ্ছ। আর তারপরে এমন একটা ভিডিও করেছো লোকে কন্টেন্ট দেওয়ার জন্য, কিন্তু তোমার মনে হয়েছে জিনিসটা একটু অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে গেছে, that's why তুমি ভিডিওটাকে মানে ডিলিট বা প্রাইভেট করে দিয়েছো। হয়তো হতে পারে যে তুমি আবার ব্যাপারটাকে এডিটিং করে সেগুলো বাদ দিয়ে আবার ভিডিওটা করবে, জানি না, যতক্ষণ না কালকের ভিডিও আসছে ততক্ষণ বুঝতে পারছি না, ঠিক আছে। তো অনেকেই তোমার স্পষ্টবাদিতার জন্য তোমাকে পছন্দ করে, তোমার সমস্ত কিছু দোষ গুণ নিয়ে তারা পছন্দ করে, কিন্তু তোমার এই স্পষ্টবাদিতাই তোমার কাল হয়ে গেছে। মানে এতটাই স্পষ্টবাদী হতে গেছো যে সেই স্পষ্টবাদিতে তুমি দুম করে অফেন্সিভ কথা বলে দিয়েছো, এবং সেই জায়গায় তুমি সেটাকে আবার নিজেই বলছো যা করেছি বেশ করেছি, এবং তোমার হোল ফ্যামিলি সেটাকে বলছে যা করেছে বেশ করেছে। দেখো, ভিউয়ার্সই আমাদের কাছে সব, এই জনতাই জনার্দন, তারাই তুলতে পারে, তারাই নামাতে পারে। তো সেই জনতাকে কিন্তু রাগিয়ে দিলে হবে না। তোমার অলরেডি সাবস্ক্রাইবার কমছে, কিন্তু তাতে তোমার বিন্দুমাত্র ফারাক পড়ে না, কারণ তুমিও জানো সাবস্ক্রাইবার দিয়ে গুলে খেয়ে নিলেও কিছু হবে না, আর তার জন্যই তুমি এটাকে জারি রেখেছো। আমি জানি তুমি কিছুদিন ভিউজটা আপ করে নিতে চাইছো, নিজেকে ট্রেন্ডে আনতে চাইছো, তাই তো? কারণ তুমি অনেক দিনই ট্রেন্ডে ছিলে না, তাই জন্য। দেখো, কিছু লোক তোমাকে ডেফিনেটলি দেখে, ভালোবেসে তোমাকে অনেক দিন তোমার সঙ্গে আছে, আর কিছু লোক আছে তোমাকে দেখতে দেখতে ছেড়িয়ে ছেড়ে দিয়েছে, তারা আর ইন্টারেস্ট পাচ্ছে না, তাদের আর ভালো লাগছে না, ঠিক আছে? তো তাদের যখন মাইন্ডে তোমাকে আর ভালো লাগছে না, তার জন্য তুমি চেয়েছো এটাই যে ভালো না লাগুক, খারাপ লাগুক, তবু তোমরা আমাকে দেখো, ইগনোর করো না। That's why তোমার এই ফন্দি ফিকিরটা ছিল। আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও যখন তুমি কমিউনিটিতে দিয়েছো, তখন এই জিনিসটা পুরোপুরি প্রমাণ হয়ে গেল যে তুমি কন্ট্রোভার্সি চাইছো, আর that's why তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভিডিও তুমি কমিউনিটিতে দিয়েছো, নাহলে কি তুমি দিতে? তোমার যদি কন্ট্রোভার্সি হয় তোমাকে নিয়ে, নেগেটিভ হোক আর পজিটিভ হোক, আর তাতে যদি তোমার ঘন্টা ফারাক পড়ে, তাহলে ভাই কেন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও তোমাকে দিতে হলো?
তুমি দিয়েছো বলে আমার কোনো প্রবলেম নয়, তা সে সে করেছে, তোমার মন পছন্দ হয়েছে, তুমি দিয়েছো, কিন্তু দিয়েছো মানেই প্রমাণ তুমি কন্ট্রোভার্সি দেখছো, দিয়েছো মানেই প্রমাণ তুমি কন্ট্রোভার্সি চাইছো, দিয়েছো মানেই জানো যে কন্ট্রোভার্সি হবে। এ একা চারিদিকে অনেক কন্টেন্ট লাগে রাও মুন্না ভাই, সবাই লাগতে থাকবে না। আমার বক্তব্য তোমাকে নিয়ে, আমি তোমাকে নিয়ে বলবো, বাদ বাকি কে কী বললো না বললো তার সঙ্গে আমার কোনো আর্গু করার প্রয়োজন নেই। বাট আমি একটা জিনিস বুঝি যে যদি সত্যি তুমি মনে করো যা করেছো বেশ করেছো, তাহলে তোমার সেইটুকুনি সৎসাহস থাকার দরকার ছিল যে একটা ভিডিও পাবলিক করে তারপরে সেটাকে ডিলিট বা প্রাইভেট না করি, তাই না? কারণ তুমি তো বলেছো তুমি যা করেছো বেশ করেছো, তাহলে কিসের ভয়ে ভিডিওটাকে তুমি ডিলিট বা প্রাইভেট করলে? উত্তর নেই তোমার কাছে, কারণ তুমি জানো যে কি করে ফেলেছিলে। আর একটা কথা বলি, হটকারী ডিসিশান নেবে না মামন। তুমি শুনেছি যে তোমার নাকি বিয়ের ব্যাপারটাও হটকারী হয়েছিল, কিছুদিনের আলাপেই তুমি করেছিলে। তো দেখো, হটকারী ডিসিশান মানে সবসময় যে খারাপ হবে তা নয়, কিছু জিনিস লাক বাই চান্স ভালো হয়ে যেতে পারে, কিন্তু প্রতিটা জিনিস নয়। তাই সেই জন্য তুমি হটকারী ডিসিশান না নিয়ে ভেবে চিনতে একটা কথা বলো। যদিও তুমি বলছো তোমার মনের মধ্যে নাকি অনেক দিন ধরে এটা ছিল যে ভাই আমাকে এটা বলতে হবে, এবং তুমি বলার পর তুমি নাকি মেন্টালি রিলিফ পেয়েছো, তুমি মেন্টালি খুশি হয়েছো যে যাক আমার মনে যা ছিল আমি সেটা বলে দিয়েছি মুখের উপর, এটাতে তুমি মেন্টালি খুশি হয়েছো। হতে পারে সেটা তোমার মেন্টালি খুশি তো আর আমি দেখতে পাবো না, কিন্তু অন্য কাউকে হার্ট করে যদি মেন্টাল খুশি পেতে হয় তাহলে তেমন খুশির দরকার নেই গো। তুমি অনেক অনেক লোককে হার্ট করেছো যারা তোমাকে সেই লেভেলের ভালোবাসতো, সেই লেভেলের দেখতো। এবার তুমি বলতেই পারো যে তারা যদি ভালোবাসতো তাহলে এগুলো কেন বলছে? দেখো, ভালোবাসতো বলেই তো হার্ট হয়েছে, আর হার্ট হলেই তো মানুষ বলবে, সেই জন্য বলছে, কারণ তুমি তাদের অপমান করে ফেলেছো। এবং দেখো, তোমাকে ভালোবাসলেও তাদের নিজস্ব আত্মসম্মান বোধ তো আছে, বিবেকের দংশন তো আছে। তো সেই আত্মসম্মান বোধ থেকে, বিবেকের দংশন থেকে তারা তোমাকে আর ভালোবাসতে পারছে না। বাট আমি সেই সমস্ত ভিউয়ার্সদের কাছে আগেও রিকোয়েস্ট করেছি, এখনও রিকোয়েস্ট করছি, যদি তোমাদেরকে মানে তোমাদের মামনকে দেখতে ভালো লাগে অবশ্যই গো অ্যাহেড, তাকে দেখো। আর যদি তোমরা মনে করো যে মামনকে দেখে মেন্টাল পিস হারাচ্ছি, তাহলে প্লিজ সেই সমস্ত মানে ব্লগারদের ভিডিওতে ভিউজ দিও না, যাদের দেখলে তোমরা শারীরিকভাবে বা মেন্টালি আপসেট হয়ে যাবে। কারণ নেগেটিভিটি কখনোই কাম্য নয়, পজিটিভিটি কাম্য। তাই পজিটিভ থাকুন, পজিটিভ রাখুন পারিপার্শ্বিক জায়গা, আর নিজেকে ভালো নিজেকেই রাখতে হবে। That's why এমন জিনিস দেখবেন না যাতে মেন্টালি আপসেট হয়ে যান, সারাক্ষণ একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে চলে যান, সারাক্ষণ নিজে হার্ট হয়ে থাকুন, এগুলো করবেন না, ঠিক আছে? তো এটা আমার একান্ত বিনীত অনুরোধ সেই সকল ভিউয়ার্সদের কাছে যারা দেখছে, কষ্ট পাচ্ছে, আবার কমেন্ট লিখছে, আবার এসে <clears throat> sorry বলছে। তো তাদের জন্য আমার এই বিনীত নিবেদনটা ছিল। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল নম্বর বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।